আমি সুদের প্রতি সম্মান দেখানোর জন্য আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি বীরগঞ্জ আপামর জনগণ আজকে এখানে কোনো জনসভা নয় কোনো মিটিং নয় অন্তরে ধড়াও অন্তরে আগুনের জ্বালা 15 বছরে গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছে এই সাড়ে পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে না জায়গায় জাগায় কোন কোন হত্যা ধর্ষণ লুটব মানুষের উপর সীমাহীন নির্যাতন জুনুক গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল আল্লাহ তালার অশেষ মেহরবানি গত চার তারিখ আল্লাহ তালা এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান আমাদের সন্তান আবু সাহিব আমি আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আবু সাহিদের প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি

তার মুখের কথা শুনেছে মুখের ভাষা বুঝতে ব্যক্ত হয়েছে এই জন্য এদেশে আপামত জনগণের টাকায় কিনা অস্ত্র আর ভুলের দিয়ে আমাদের কলিজার টুকরার কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে আমরা দীক্ষার জানাই এই কাজ যারা করেছে তারা মানুষ নয় তারা পশু এই পশুদের বিচার অবশ্যই বাংলার মাটিতে এদের বিচার হবে শুধু গুলি করা নয় এই গুলির নির্দিষ্ট বিচার হতে হবে ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে আর তার আগে টের পেয়েছেন আলহামদুলিল্লাহান তাসা ও ইজরত এবং বেজতির ছাবি কার হাতে কল্যাণের পুষ্প ফলক কার হাতে হাতে সেই আল্লাহতলা সম্মান দেওয়ারও মালিক অপমানিত করারও মালিক তালা ক্ষমতা দেন এবং ক্ষমতা নেন ক্ষমতায় গিয়ে বুঝ থাকে বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে তার চাইতেও নির্দিষ্ট দাস মনে করা হয়েছে এবং সেরকম আচরণ করা হয়েছে এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত সম্মানিত ভাইয়ের আমি কথা বাড়াতে চাই না আল্লাহ মাটিকে ইতিহাসের অংশ বাড়াই দিলে এই গৌরব শুধু আপনাদের আপনাদের এই সন্তান এই মুক্তিযুদ্ধের মহানায়ক পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক আমরা বলছি সে বীর নয় সে তো কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে এটা জনগণের ঘোষণা এটাই শ্রেষ্ঠ ঘোষণা এরপরে যদি কোন সরকার দেয় আমরা তাদেরকে মুবারকবাদ জানাবো আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে আপনারা বিশ্বাস করুন দফায় দফায় জেল কেটেছি নির্যাতিত হয়েছি আমি ওই এদেশের লক্ষ লক্ষ মানুষ আলিম মুলামা প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে নেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গে সাথী সেই যুব সমাজকে সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে ওই যুবক যুবতীদের মা বাবাকে ওই মাকে তিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানদের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা হয়ে ঘরে বসে থাকবো এটি আমার পক্ষে সম্ভব নয় আলহামদুলিল্লাহ এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহ সত সাড়ে পনেরো বছরের জমাট চঞ্চাল শুনুন বেশে গিয়েছে এবং চিরদিনের জন্য বেশে যাবে ইনশাল যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না ক্ষমতায় শেষ করতে টিকে থাকার জন্য একদিন আগেও ব্যাপার ভাবে একশো ছয়ত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে আমরা সেই সমস্ত আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের দন হারিয়েছে বাবাদেরকে করছি আমাদের সেই সমস্ত বন্ধদেরকে করছি যারা তাদের সংসার বাচ্চাদেরকে করছি যারা তাদের

ঠিক জপ জিয়ে পাক্ষে থাকুক আগামীতে যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারে আগামীর বাংলাদেশ কেন হয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ বাংলাদেশ নাগরিকের গর্তের সাথে বেঁচে থাকার বাংলাদেশ আমরা সেই বাংলাদেশের অপেক্ষায় থাকলাম আবারও আপনাদেরকে অনেক সালাম অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন অনেক কৃতজ্ঞতা আপনারা দোয়া করবেন আমাদের এই মুসলিম দল আপনাদের পাশে জনগণের পাশে জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে আমাদের জন্য দোয়া করবেন আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয় শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসা এর সাথে মহান রবের দরবারে দোয়া করিয়া আল্লাহ তারা দেশকে ভালোবেসে তোমাকে ভালোবেসে এখানে এসেছে তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অফুরন্ত জাদা দিয়ে দাও তরিয়াই দাও আকারাতে দাও আর এই মাটির মর্যাদা তুমি ধৈর্য করে দাও আল্লাহ দেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ